আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ২৫শে মার্চ ২০২৪, রমজান মাস চলছে। আজকে খুব সম্ভবত ২৪শে রমজান, আমার যদি ভুল না হয়। তো আমি ছাদে এসেছিলাম। তো ছাদে আসার পরে এই যে আমাদের যে নিম গাছটা দেখতেছি, নিম গাছটা আলহামদুলিল্লাহ আগের থেকে বড় হয়েছে। এইটার সাথে একটা গাছ আছে, এটা অ্যানথ্রে কি জানি নাম বলে গাছটাকে, আমি নামটা সঠিক ভালো করে বলতে পারবো না। এখানে আরেকটা নিম গাছ আমরা লাগিয়েছিলাম আরেকটা টবের মধ্যে, এটাও মাশাআল্লাহ সুন্দর ঝাঁকড়া করে হয়েছে। বাট এটার মাথাটা খুব সম্ভবত কেটে দিতে হবে আমার যদি ভুল না হয়, মানে এটা খুব বেশি লম্বা না হয়ে যায়। মানে আমাদের টার্গেট থাকতে হবে নিম গাছকে, যেহেতু টবের মধ্যে আমরা করতেছি, যতটা সম্ভব ঝাঁকড়া বানানো আর কি, এটা হচ্ছে বিষয়। আর এই তো আলহামদুলিল্লাহ উপকারী নিম গাছ। তো এবছরে নভেম্বর ডিসেম্বরের দিকে আমাদের পেয়ারা গাছটার মধ্যে প্রচুর মিলিবাগের আক্রমণ হয়েছিল, যার কারণে আমি আসলে হার্ড প্রুনিং করতে বাধ্য হয়েছিলাম। কিন্তু হার্ড প্রুনিং করার পরে আলটিমেটলি যেটা আমি আশা করেছিলাম যে মোটামুটি হয়তো বা লেবু আসবে, কারণ লেবু গাছ প্রুনিং করতে হয় লেবু আসানোর জন্য, সেটা আসলে হয় নাই। আর এদিকে কুমড়া গাছ লাগানো হয়ে গেছিল, কুমড়া গাছের মেয়াদ শেষ। এদিকে আমি লাউ গাছ লাগিয়েছিলাম, সেই লাউ গাছেরও মেয়াদ শেষ। এখন আলটিমেটলি এই গাছগুলোকে তুলে দিতে হবে। তো আমি হয়তো বা দেখে আম্মুর সাথে কথা বলে তুলে দিব। আর এদিকে দেখা যাচ্ছে এদিকে লেটুস গাছ কেউ লাগিয়েছিলেন, সে লেটুস গাছের সুন্দর ফুল এসেছে, এইটা আর বড় হবে না। এদিকে টমেটো গাছ দেখা যাচ্ছে সুন্দর, এখানে টমেটো হয়েছে। তবে এই টমেটোগুলো হয়, প্রচুর টমেটো হয়। এদিকে পুদিনা গাছও দেখা যাচ্ছে, সুন্দর পুদিনা। আর এছাড়াও এটাও একটা টমেটো গাছ বোঝা যাচ্ছে। আর এছাড়াও যদি ছাদে দেখি অন্যান্য আমাদের যারা প্রতিবেশীরা আছেন তাদের বেশ কিছু গাছ রয়েছে। আবার ওদিকে সামনের দিকে আমি যাই, যাওয়ার পরে যতটুকু দেখা যায় এইদিকেও আমাদের প্রতিবেশীদের বিভিন্ন গাছপালা রয়েছে। এই গাছ কুমড়া জাতীয় কিছুই হবে। আর এদিকে যদি দেখি আমাদের প্রতিবেশীদের বাসা, এই বাসাটা তারা সুন্দর করে রং টংও করে ফেলেছে। এই বাড়ির পিছে তাদের খরচ ভালোই খরচ করেছে, সত্যি কথা যেটা, সুন্দর করে সাদা রং করেছে, দেখতে ভালোই লাগছে। বাসাটা আমি বলবো যে সুন্দরই বানিয়েছেন। যতটুকু দেখেছি আমাদের অন্যান্য বাসাবাড়ির তুলনায় এখানকার তারা আদর যত্ন করে বানিয়েছেন এই বাসাটা। সেই ভাইয়ার বিয়ের সময় 2018 সাল থেকে দেখতেছে হচ্ছে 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 হচ্ছে, বাট হওয়া শেষ হয়নি। ওইদিকে এটা কিসের টাওয়ার আমার জানা নাই, টেলিকম কোম্পানিরই হওয়ার সম্ভাবনা বেশি।
কিন্তু কোন টেলিকম কোম্পানি সেটা জানি না, মোবাইল টাওয়ার হওয়ার সম্ভাবনা বেশি। আর এদিকে এই যে আসেন সিটি, তো আমি এদিকে একটু ইফতার দিতে আসছিলাম, ইফতার দিয়ে এখন দেখতেছি কি অবস্থা। এই তো আমি আলহামদুলিল্লাহ ঠিকমতো ধরতে পারতেছি না ক্যামেরাটা, ভুট্টা, এই তো।